আজকের ভিডিওটা একটু অন্য টপিক নিয়ে, সিরিয়াস টপিক নিয়ে। তো যাদের ভিডিও কেটে কেটে দেখার খুব অভ্যেস, তারা প্লিজ দয়া করে এখনই ভিডিওটা স্কিপ করে চলে যাও, খুব খুশি হব। যারা দেখছো তাদের জন্যে কিছু ইনফরমেশান রিগার্ডিং ফটোগ্রাফার্স, যেটা কিন্তু অনেকে জানে না, এমনকি ফটোগ্রাফাররাও সত্যিটা বলে না। যেমন ধরো, ফটোগ্রাফারদের কিন্তু দোকানে চাল ডাল কিনতে গেলে কোনো রকম কিন্তু পয়সা লাগে না। এমনকি ফটোগ্রাফারদের যখন বাড়ির লোকেদের শরীর খারাপ হয়, তারা যখন ডাক্তারখানায় যায়, photography র একটা কার্ড হয়, যেটা যদি ডাক্তারখানায় দেখায় বা হসপিটালে দেখায়, ডাক্তারেরও কিন্তু কোনো রকমের পয়সা লাগে না, চিকিৎসারও কিন্তু কোনো রকমের কোনো পয়সা লাগে না। আবার ফটোগ্রাফারদের বাড়িতে যে ইলেকট্রিক বিল আসে, সিএসসি বা ডাব্লিউবিএসসি যাই হোক না কেন, সেখানে যেই মুহূর্তে তারা মেনশন করে দেয় যে আমি ফটোগ্রাফার, তখন ইলেকট্রিকের কিন্তু কোনো রকমের পয়সা লাগে না। আর ফটোগ্রাফারদের বাড়িতে ছেলে মেয়ে যারাই স্কুল কলেজে যেখানেই পড়ুক না কেন, সেখানে যখনই বলে দেয় যে আমার বাবা বা আমার মা ফটোগ্রাফার, কোনো রকমের কিন্তু পয়সা লাগে না। এটা কিন্তু অনেকে জানে না। বিশ্বাস হচ্ছে না কেন? এগুলো তো আপনাদেরই করা। আজকের দিনে দাঁড়িয়ে যখনই কোনো ইভেন্টে কোনো photography র বাজেট নিয়ে কথা হয় কোনো ফটোগ্রাফার ক্লায়েন্টের মাঝে, ক্লায়েন্ট তখন একটাই কথা যে আরে এই দুটো ছবি বলতে এত পয়সা, তা পয়সা যদি এত নাই লাগবে তো অবভিয়াসলি তার মানে তার বাড়িতে সব কিছু ফ্রিতেই হয়, তাই তার পয়সা লাগবে না। এটাই তো লজিক দাঁড়াচ্ছে। এই টপিকটা নিয়ে যে আলোচনাটা হচ্ছে না, এর মধ্যে নাইনটি পার্সেন্ট photography ইন্ডাস্ট্রির লোকেরা পড়ে, বাকি টেন পার্সেন্ট তারা আলাদা, তারা লার্জ স্কেল প্রজেক্ট করে। বাকি এই নাইনটি পার্সেন্টের কোনো রকম পয়সা লাগে না। যেমন ধরুন আজকের দিনে দাঁড়িয়ে যদি বোথ সাইড ওয়েডিংয়ের বাজেট নিয়ে কোনো রকম কথা হয়, তখন ক্লায়েন্ট বলে আরে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাতে তো কাজ হয় বোথ সাইড। এমনকি সিঙ্গেল ডের জন্য অনেক সময় ক্লায়েন্ট ফটোগ্রাফার হায়ার করে, সেক্ষেত্রে এক হাজার দু হাজার, তা এক হাজার দু হাজার টাকাতে তো কারোর নিশ্চয়ই চলে না, তার মানে অবভিয়াসলি ফটোগ্রাফারদের পয়সা লাগে না, লজিক সেটাই বলছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি একজন ফটোগ্রাফার হয়ে কাজ করতে গিয়ে যেই মুহূর্তে এই যে বাজেট কম বাজেট কম বাজেট কম, এটা আমি একা বলছি না, বিভিন্ন ফটোগ্রাফাররা বলছে। তো এটার জন্যে আমার মতে দায়ী তিনজন লোক। এক, সেটা হচ্ছে নিউ কামার। এই নিউ কামারটা মনে রাখবেন, এটাতে আমরা একদম লাস্টে আসবো। দ্বিতীয়ত, মাঝে যারা কাজ করে, আমি তো তাদেরকে দালাল বলতে ভালোবাসি, সেটা হচ্ছে দালাল যারা প্রজেক্ট ধরে, আর হচ্ছে ক্লায়েন্ট। এই তিনজনই একে অপরের সাথে এমনভাবে যুক্ত যেখানে আলটিমেটলি লস করছে কিছু প্রপার ভালো ফটোগ্রাফার আর পুরো প্রপার photography ইন্ডাস্ট্রিটা। প্রথমে আসি তিন নম্বর পয়েন্টে, ক্লায়েন্ট। যারা কিছু ক্লায়েন্ট আছে যারা খুবই ভালো, প্রপার কাজ হয়, প্রপার পেমেন্ট হয়, কিন্তু সেই সংখ্যাটা zero point zero one percent. আজকের দিনে দাঁড়িয়ে এই লো বাজেট ক্লায়েন্টের জন্যে একজন ফটোগ্রাফারের ভ্যালু একজন মিস্ত্রির থেকেও কম। আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
আপনি একজন ফটোগ্রাফারকে পেমেন্ট করলেন, আজকের দিনে দাঁড়িয়ে কলকাতাতে অ্যাভারেজ দু থেকে তিন হাজার টাকা একদিনের ইভেন্টের একটা ফটোগ্রাফারকে পে করছে, এমন খারাপ অবস্থা হয়ে আছে মার্কেটে। এবারে ভাবুন, আপনি যাকে দু হাজার বা তিন হাজার টাকা পে করলেন, তার কাজটা কি একদিনে শেষ হয়ে গেল? না কিন্তু। অথচ আপনি একজন রাজমিস্ত্রিকে ভাড়া করুন, আজকের দিনে দাঁড়িয়ে সে হাজার থেকে বারোশো টাকা নেবে, তার কাজ কিন্তু একদিনেরই, আর তাও সে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি কাজ করবে, তারপরে কিন্তু সে কাজ করে না। অথচ একটা ফটোগ্রাফার দেখুন, সে সকাল সাতটা থেকে পরদিন ভোর চারটে অবধি কাজ করছে চার হাজার টাকা, তিন হাজার টাকা, হয়ে গেল, ডান। এখানে ফটোগ্রাফারের পেমেন্ট বেশি রাজমিস্ত্রির থেকে। নাও সেকেন্ড ডে, সেকেন্ড ডে রাজমিস্ত্রি আবার আসবে, আপনার থেকে কত নেবে? বারোশো টাকা। কিন্তু ফটোগ্রাফার কিন্তু ওই তিন হাজার টাকার মধ্যেই সেকেন্ড ডে আপনার এডিট করবে বসে সারাদিন, ঠিক আছে? এবার ওই যে এডিটটা হচ্ছে সেটার জন্য কিন্তু ফটোগ্রাফারকে একটা দামি কম্পিউটার কিনতে হচ্ছে, একটা সফটওয়্যারের সাবস্ক্রিপশন নিতে হচ্ছে, যেগুলো মাস গেলে দু থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা সাবস্ক্রিপশন হয়ে গেল। এবারে আসি তৃতীয় দিন, আপনার ছবি ভালো লাগলো না, আপনার ভিডিও ভালো লাগলো না, আপনি সেটা চেঞ্জ করাবেন। তো তাকে থার্ড দিনও সেই ফটোগ্রাফারটাকে বা সেই এডিটারটাকে সেই প্রজেক্টের পিছনে মাথা লাগাতে হবে, ওই তিন চার হাজার টাকার মধ্যেই বসে থাকে। কিন্তু থার্ড দিন সেই মিস্ত্রিটা কাজে এসে আপনার থেকে কিন্তু আবার বারোশো টাকা নিয়ে চলে যাবে, অথচ তার টাইমটাও কম, এমনকি সে বাড়িতে গিয়েও সে কিন্তু আর কাজের মধ্যে নেই, সে কিন্তু তার ফ্যামিলির মধ্যে আছে। কিন্তু ফটোগ্রাফার সে বাড়িতে গিয়েও আপনার প্রজেক্ট নিয়ে সে কাজের মধ্যেই সারাক্ষণ ধরে বসে আছে। তাহলে ভাবুন, আজকের দিনে দাঁড়িয়ে একটা ফটোগ্রাফারের ভ্যালু একটা মিস্ত্রির চেয়েও খারাপ অবস্থা হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমায় যদি কেউ জিজ্ঞাসা করে না, আমি বলবো photography বাদ দিয়ে রাজমিস্ত্রির কাজ শেখো, তাতে অন্তত কিছু কাজ পাবে। আবার ধরুন একজন লোক, তার একটা ইভেন্ট হবে, একদিনে একটা ফটো ভিডিও লাগবে, তো তার অ্যাভারেজ বাজেট হওয়া উচিত আমার মতে কলকাতার মধ্যেও দাঁড়িয়ে চেপে চুপে হলো পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা কীভাবে? না ধরুন একজন ফটোগ্রাফার পাঁচ হাজার টাকা, একজন ভিডিওগ্রাফার পাঁচ হাজার টাকা, এটা কম করেই ধরছি, বাট এর চেয়েও কম হয়, পাঁচ হাজার পাঁচ হাজার ধরলাম। আচ্ছা, এর মধ্যে একটা হেল্পার লাগবে লাইট ফাইট সরাতে, আড়াই হাজার টাকা তার পেমেন্ট ধরলাম। এই দুজনের ট্রাভেল এদিক ওদিক সব মিলিয়ে আরও আড়াই হাজার টাকা খাওয়া দাওয়া ধরলাম ধরলাম তাহলে এখানে টোটাল হয়ে গেল কত? পনেরো হাজার টাকা। যে কাজ করছে তার প্রফিট কত হবে? পাঁচ হাজার টাকা। যে কাজটা ধরলো সে তো প্রফিটের জন্য কাজটা করবে, নাহলে তার লাভ কি? আর একজন এডিটার যে ভিডিওটাকে এডিট করে দেবে, তাহলে টোটাল বাজেট দাঁড়ালো হচ্ছে পঁচিশ হাজার। এর মাঝে উদয় হবে আমাদের পয়েন্ট নাম্বার টু, সেটাকে দালাল। এই দালালের ফটোগ্রাফির সঙ্গে দূর দূর অবধি কোনো রকমের সম্পর্ক নেই। একজন ফটোগ্রাফার সে দু থেকে তিন বছরের লাখ লাখ টাকার কোর্স করছে, তা লাখ লাখ টাকার কোর্স করছে, সে ক্যামেরা কিনছে, সে আরও লেন্স কিনছে, সে আরও স্টোরেজ কিনছে, কম্পিউটার গ্রাফিক্স কার্ড আপগ্রেড করছে। এই দালালে কিন্তু ওসব কিন্তু কোনো খরচা নেই বা ওসব কোনো মাথার টেনশনও নেই। যেহেতু এই দালাল আলটিমেটলি জানেই না যে এই টোটাল জিনিসগুলোতে কত ইনভেস্ট হচ্ছে, সে এইরকম একটা প্রজেক্ট ক্লায়েন্টের থেকে তুলবে পনেরো হাজার টাকায়। এই পনেরো হাজারের প্রজেক্টটা সে ক্লায়েন্টের থেকে নিয়ে সেম মার্কেট থেকে দুটো ফটোগ্রাফার হায়ার করবে আর একটা এডিটার, তাদেরকে তিন হাজার তিন হাজার তিন হাজার করে দেবে, মানে ন হাজার টাকা হয়ে গেল। এক হাজার টাকা তাদের ট্রাভেল, খাওয়া দাওয়া যা খুশি করবে যা, পাঁচ হাজার টাকা সেই দালালটার নেট প্রফিট, কোনো কাজ না করে। তার মানে কি দাঁড়ালো ভাবুন, দালাল পেলো পাঁচ হাজার, ক্লায়েন্ট পেলো দশ হাজার, যেটা তাদের পাওয়ার কথা না। অথচ ফটোগ্রাফার যার পাওয়ার কথা তার নেট প্রফিট কত? মাইনাস দু হাজার। অথচ এই লসে রান করেও কিন্তু সেই ফটোগ্রাফার আপনার জন্য সেম তিন দিনই কাজ করছে। এইবারে পয়েন্টটা হচ্ছে যে এই তিন হাজারে কারা কাজ করছে? এই তিন হাজারে কাজ করছে দু রকমের লোকেরা। একজন যারা করছে অভাবে, আর এই অভাবে যারা কাজ করছে তাদের জন্য দায়ী কিছু নিউ কামার যারা এই কাজটা করছে স্বভাবে। এতে নিউ কামারদের গায়ে লাগলে আমার কিছু বলার নেই, আমি সমস্ত নিউ কামারদের বলছি না, বাট মেজরিটি নিউ কামাররা কী করছে, আইদার বাবার পয়সায় আইদার এদিক ওদিক করে একটা ক্যামেরা কিনে নিচ্ছে যে কোনো, তার সাথে একটা প্রাইম লেন্স, মানে পাতি বাংলা ভাষায় পিছন ধোঁয়া হবে এরকম একটা লেন্স কিনে নিয়ে তার এই পাঁচ হাজার টাকার প্রজেক্টটা তিন হাজার টাকায়, দু হাজার টাকায়, আড়াই হাজার টাকায় মদ গাজার খরচা উঠলেই করে দিচ্ছে। আজকে তোমরা বাবার হোটেলে আছো, তাই আড়াই হাজার টাকাতে তো তোমাদের পকেট মানি চলে যাচ্ছে। বাট এই যে পাঁচ হাজারের মার্কেটটা আজকে তোমরা খারাপ করছো, যেই পাঁচ হাজারের মার্কেটটা খারাপ হওয়ার ফলে একজন জেনুইন ফটোগ্রাফার যার বাড়ির লোকেদের মুখে খাবার তুলে দেওয়া দরকার সেটা হচ্ছে না, তাকে তিন হাজার টাকায় কষ্ট করতে হচ্ছে। আজ দুদিন বাদে যখন বাবার হোটেল থেকে তোমরা বেরোবে, বেরিয়ে নিজের হোটেলে যাবে, তখন কিন্তু এই পাঁচ হাজারের ভ্যালুয়েশনটা ইনফ্লেশন ওয়াইজ আট হাজারে গিয়ে দাঁড়াবে না। আজকে তোমরা দেড় হাজারে করছো, আজ থেকে দশ বছর বাদে তখন দেখবে কোনো নিউ কামার ফটোগ্রাফারই যেটা আজকে দিনে দাঁড়িয়ে পাঁচ হাজার, সেদিনকে ভ্যালুয়েশন অনুযায়ী আট হাজার বা দশ হাজার হওয়া উচিত, সে তখন পাঁচ হাজার টাকায় করছে। তখন তুমিও পাঁচ হাজার টাকায় করতে বাধ্য হবে, তার কারণ এই রাস্তাটা বা এই খালটা কেটে কুমিরটা তুমি এনে দেখিয়েছো ক্লায়েন্টদেরকে। ক্লায়েন্টরা চায় ভালো পিকচার, তাদের মধ্যে কেউ আছে কেউ চায় কম দামে। কিন্তু কম দামে যে আপনারা জিনিসটা চাইছেন, একটা কাজ করুন, আপনারা একবার পিৎজা হাটে যান, গিয়ে বলুন তো দাদা আমার না তিনশো টাকার পিৎজাটা দুশো টাকায় করে দিন না। বা আইফোন কিনতে যান, গিয়ে বলুন আইফোনটা একটু কম দামে করে দিন। বা আপনি ওয়েবসাইটে যান, গিয়ে বলুন যে আমাকে এই জামাটা আটশো টাকা আছে, ডিসকাউন্টে যে প্রাইসটা দেখাচ্ছে আপনি ওই প্রাইসটা, আমি না ডিসকাউন্টে থেকে আরও ডিসকাউন্ট দিন, আপনাকে দেবে? তখন তো দেবে না। আর আপনি সেই সব জায়গায় গিয়ে কেন পয়সা দিয়ে সেই জিনিসগুলো কেনেন? তার কারণ আপনি জানেন সেইগুলোর ভ্যালু ভালো, তাই আপনি ওয়েবসাইটে গিয়ে পয়সা দেন, তাই আপনি ভালো জায়গায় খেতে গিয়ে ভালো পয়সা দেন। তো সেম জিনিসটা যখন আপনারা জানেন যে আপনাদের পাড়ার চেনাশোনা বা আপনাদের চেনাশোনা, সবারই ক্লায়েন্ট চেনাশোনা হয়, যখন সেই ক্লায়েন্ট কারোর কাজ দেখে কারোর কাছে যাচ্ছে না, আর আপনি যখন জানেন যে সেই ফটোগ্রাফারটা খুব ভালো কাজ করে বা সেই লোকটা খুব ভালো ভিডিও তোলে, তখন তাকে পেমেন্ট দিতে কোথায় অসুবিধা হচ্ছে? আপনি তো একটা ভালো কাজের ভ্যালু যদি তাকে দেন, তারও তো একটা দাম আছে, তারও তো গিয়ার গেজেটস এত কিছু কিনতে হয়, সেগুলোকে টাইম টু টাইম আপগ্রেড করতে হয়, সেটার কোনো দাম নেই। আর এই নিউ কামাররা যারা এসে একটা লো বাজেটে একটা ভুংভাং ক্যামেরা নিয়ে যা খুশি কাজ করে চলে যায়, এরাও যে খুব ভালো কাজ করছে তা নয়, কিন্তু খুব রেয়ার নিউ কামার যারা সত্যি খুব ভালো কাজ করে। আর আমি বলছি না যে তুমি কম পয়সা কাজ করবে না, তুমি ধরো নিউ তোমার নিজের প্রোফাইল কাউকে শো করবে, ফার্স্ট টাইম তুমি করো ফ্রিতে, নেক্সট টাইম তুমি সেই কাজটার জন্য চার্জ করো। তুমি একবার তাকে দেখাতে পারো, হ্যাঁ এই দেখুন এরকম আমার কাজ। এখন ধরো তোমার কাছে সিরিজ অফ ওয়ার্ক আছে যেখানে তোমার ভালো ভালো প্রোফাইল রেডি হয়ে আছে কাজের, তখন তুমি ফার্স্ট থেকেই চার্জ করবে। তুমি নতুন আসছো, তোমার কারোর সাথে কাজ করতে হবে, এক তো হচ্ছে নতুন আসলে সবার আগে কাজ জানতে হবে। One point eight one point ফোরে পিছন ব্লার করা ছবিটাকে photography বলে না, বা মাঝ রাস্তায় গেল কাউকে দাঁড় করিয়ে হ্যালো তোমার দুটো ছবি তুলে দিচ্ছি, ওটাকে photography বলে না। photography র জন্যে অনেক কিছু জানতে হয়, বেসিক কিছু পয়েন্ট আছে, একটা কম্পোজিশন, একটা লাইট, এই সামান্য জিনিসগুলো অবধি আজকালকার দিনে নিউ কামারদের মধ্যে নেই। কিছু ফটোগ্রাফার আছে যারা খুব ভালো, দারুণ কাজ করছে, ইনক্লুডিং নিউ কামার, আমিও তাদের কাজ দেখে আমার খুব ভালো লাগে। আর মেজরিটি ফটোগ্রাফাররা আসছে, কোনো কাজ নেই, নয় ময়দান নয় গোষ্ঠীর পিন্ডি, কোনো একটা জায়গায় চলে যাচ্ছে, একটা মেয়ে শাড়ি, শাড়ি তার গায়ে হাফ নেই, এদিকে ব্যাকা ওদিকে ব্যাকা, একদম স্যাচুরেটেড ছবি, মনে হচ্ছে ওটা photography র আন্ডারে পড়ছে। এর মধ্যে দায়ী আবার আমাদের মতন কিছু লোকেরা যারা এইসব মামুনি ফটোগ্রাফারদের পেজেতে গিয়ে ধারা ধার লাইক করছে। আবার টলিউডেও কিছু এরকম আছে, তাদের নাম তো আবার আমি বললামই না, এমনকি তাদের ফলো করি না, বাট মাঝে মধ্যে দেখতে তো পাই বন্ধু বান্ধবদের থ্রু দিয়ে। যত মামুনিওয়ালা ফটোগ্রাফার তার পেজে তত বেশি লাইক, তত বেশি ফলোয়ার। আর যত ভালো ফটোগ্রাফাররা আছে যারা জেনুইন লাইট কম্পোজিশন, যারা প্রপার আউটডোর শ্যুট করছে, তাদের ফলোয়ার তো নেই। এই তিনটে ফটোগ্রাফারের মাঝে আবার আরেক ধরনের ফটোগ্রাফার আছে, তারা মহান, তারা হচ্ছে আলাদা স্কেলে পড়ে, তারা এখানে পড়ে না, সেটাকে বলা হচ্ছে চাটু ফটোগ্রাফার। তাদের সোর্স অফ ইনকাম ডিফারেন্ট, তারা অন্য কোনো একটা জায়গা থেকে কোনো একটা কাজ করে পয়সা কামায়, কিন্তু তারা চেটে বড় বড় লোকেদের সাথে থেকে তাদের ফ্রিতে কাজ করে। এর ফলে একটা জেনুইন ফটোগ্রাফারের জায়গা মার যাচ্ছে। এবং এই চাটু ফটোগ্রাফারদের নিয়ে আমার কিছু বলার নেই, তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে চাটু ফটোগ্রাফারদের সরানোর মতন ক্ষমতা কারোরই নেই। এমনকি ক্লায়েন্টও সে দেখতে পাচ্ছে যে চাটু ফটোগ্রাফার বাজে কাজ দেয়, স্টিল ফ্রিতে তো হচ্ছে, তার পয়সাটা বেঁচে যাচ্ছে। এই পয়সা বাঁচাতে বাঁচাতে আলটিমেটলি পয়সা কি বুকে করে নিয়ে ওপরে যাবেন? সেটা তো যাবেন না। তাহলে যার প্রাপ্য কাজটা যাকে দিয়ে করানোর, তাকে যদি প্রাপ্য তার পেমেন্টটা দেন, তাতে আপনার লস তো নেই। যেমন ধরুন আপনি অফিসে কাজ করেন বা আপনি স্যালারি পান বা আপনার ব্যবসা আছে, যদি মাসের শেষে আপনার টাকাটা প্রপারলি আপনার কাছে না আসে, তখন তো আপনি বলবেন যে জীবনে চলতে গেলে কি পয়সা লাগে না? তাহলে ফটোগ্রাফারদেরও কি পয়সা লাগে না? এই ভিডিওটা বানানোর পয়েন্ট একটাই যে ফটোগ্রাফারদেরও লাইফে চলতে গেলে পেমেন্ট লাগে। একটু ছবি হয় না, একটু ড্রোন হয় না, এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। হ্যাঁ, আপনার সাথে চেনাশোনা আছে, আমি একটা ইভেন্ট, দুটো ইভেন্ট, একটা ওয়েডিং, কিন্তু এটা তো কাজ।
আপনি ডাক্তারকে কি বলবেন, ডাক্তার আমার একটু অ্যাপেন্ডিক্সটা অপারেশন করে দিন না, সে করে দেবে আপনাকে মনে হয়। বা আপনি প্লেনে উঠে বলবেন আমাকে একটু ব্যাঙ্গালোরে নামিয়ে দাও না ভাই, করবে আপনাকে। তার বেলা তো হয় না। কিন্তু ফটোগ্রাফারদের বেলায় একটু জিনিসটা হয়, ফটোগ্রাফিদের বেলায় পয়সা কম হয়। কমের এমন একটা জায়গায় নিয়ে যাবেন না যেখানে কিছুদিন বাদে একটাও ভালো ফটোগ্রাফার মার্কেটে থাকবে না, তখন আপনাকে আপনার মোবাইল দিয়েই ছবি তুলে বেড়াতে হবে। আর নিউ কামারদের জন্য একটাই রিকোয়েস্ট যে তোমরা কাজ করো, ফাটিয়ে কাজ করো, কিন্তু যদি ভালো কাজ করো তার জন্যে ক্লায়েন্টের থেকে ভালো পেমেন্ট নাও। হাফ টাকা তুমি নিজের খরচা করো, মদ গাঁজা খাও, হাফ টাকা তোমার বাড়ির লোককে দাও বা সেভিংস করো। কিন্তু এই কম পয়সায় কাজ করে আজকে যে মার্কেটটা তুমি খারাপ করছো, দুদিন বাদে সেই মার্কেটটাই ঘুরে তোমার পিছনে বাঁশটা দেবে। আর ক্লায়েন্টদের কাছে একটা অনুরোধ, প্রচুর ক্লায়েন্ট আছে যারা জানেন যে এ ভালো কাজ করে, ও ভালো কাজ করে, এর থেকে ভালো কাজ পাই, ওর থেকে ভালো কাজ পাই। যে ভালো কাজ করে তাকে তার জায়গাটার প্রাপ্য টাকাটা দিন, সেও তাহলে সার্ভাইভ করতে পারবে। আপনি তো আপনার প্রাপ্য টাকাটা নিচ্ছেন কোনো একটা জায়গা থেকে, কিন্তু আপনার যখন আরেকজনকে দেওয়ার আসছে তখন আপনি দিচ্ছেন না। এর ফলে তো পুরো চেইন সিস্টেমটাই ব্রেক হয়ে যাচ্ছে, মানে উপরের লোক আরও ওপরে, নিচের লোক আরও নিচে। আর দয়া করে ফটোগ্রাফারদের ইনস্টাগ্রামের ফলোয়ার দেখে বিচার করবেন না। ইনস্টাগ্রামে ফলোয়ার কেনা যায় এক, আর দু নম্বর হচ্ছে ইনস্টাগ্রামে আপনি যদি গাদা গাদা মেয়েদের ছবি দিতে থাকেন আপনার ফলোয়ার এমনিই বাড়তে থাকবে, আপনাকে কিছু করতে হবে না। আপনি যদি একজন সাধারণ ব্যক্তি হন, আপনি যান গুগল থেকে রোজ একটা করে ফিল্ম আর্টিস্টের শাড়ি পরা ছবি নামান, সেগুলোকে ইনস্টাগ্রামে পোস্ট করুন, দেখুন এক সপ্তাহের মধ্যে আপনার এক হাজার ফলোয়ার হয়ে যাবে। সুতরাং ইনস্টাগ্রামের নিরিখে বা সোশ্যাল মিডিয়ার নিরিখে ফটোগ্রাফারদের বিচার করা বন্ধ করুন। আপনি ফটোগ্রাফারদের কাজ দিলে তাদের থেকে কাজ চান, দেখুন সেটা যদি মনে হয় জেনুইন ভালো লাগছে তাহলে সেই যে দামটা দিচ্ছে সেটা অল্প একটু নেগোশিয়েট করে তাদেরকে দিন। আর দালালদের উদ্দেশ্যে একটাই পয়েন্ট, তোমরা খাও, যদি তোমার মনে হয় তুমি পাঁচ হাজার খাবে, ক্লায়েন্টের থেকে পঁচিশ হাজারের বদলে তিরিশ হাজার নাও, তুমি পাঁচ হাজার খাও, কিন্তু প্রাপ্য যে ফটোগ্রাফারের পঁচিশ হাজার পাওয়ার কথা তাকে সেটা দাও। তোমরা কাইন্ড অফ ছত্রাক, তো বড় গাছটা যদি না বাঁচে না তোমরাও বাঁচবে না। আর এটা কিন্তু সমস্ত ইভেন্ট বা সমস্ত দালালদের জন্য নয়, অনেকে আছে যারা ভালো, যারা প্রপার টাকা দেয়, বাট মেজরিটিটাই খারাপ। এই কথাগুলো যদি কারোর গায়ে লাগে তাহলে দয়া করে আমায় ক্ষমা করে দেবেন, বাট এগুলো আমি আমার নিজের লাইফ দিয়ে কাজ করতে গিয়ে ফেস করেছি, তাই আমি বলছি। দুদিন বাদে এই ইন্ডাস্ট্রিটাই শুয়ে যাবে, কিন্তু সাতশো আটশো টাকার photography তখন বন্ধ হয়ে যাবে। আমার এক্সপিরিয়েন্স আমি নিজে শেয়ার করছি। আজকের দিনে দাঁড়িয়ে, আজ থেকে পাঁচ ছ বছর আগে যে ক্লাবেতে আমি দু থেকে তিন হাজার টাকায় photography করেছি, আজকের দিনে সেই ক্লাবেতে নিউ কামাররা গিয়ে সাতশো থেকে আটশো টাকাতে ফটো প্লাস ভিডিও করে দিচ্ছে। কি করে সম্ভব আপনি আমাকে বললেন তো? পার ডে সাতশো আটশো টাকা, একটা রাজমিস্ত্রির চেয়ে টাকা কম। এমনকি ওয়েডিংও সেম, তিন হাজার চার হাজার টাকার বেশি কেউ দিতে চাইছে না, পাঁচ হাজার টাকা বাবা, অত অথচ প্রজেক্ট কিন্তু দেড় থেকে দু লাখ টাকায় হচ্ছে। তাহলে ফটোগ্রাফারদের পেমেন্টটা কোথায় চলে যাচ্ছে? আইদার মাঝের লোক খাচ্ছে, আইদার ক্লায়েন্ট খাচ্ছে, ফটোগ্রাফাররা তো শুধু ঘাস খাচ্ছে। আরে ইনফ্লেশনের তো ব্যালেন্স রাখতে হবে, চাল ডালের তো দাম বেড়েছে। আজ থেকে তিন চার বছর আগে একটা ক্যামেরা কিনতে গেলে এক লাখ টাকা, এক লাখ কুড়ি তিরিশ হাজারের মধ্যে একটা ক্যামেরা লেন্স সব হয়ে যেত। আজকের দিনে একটা ভালো ক্যামেরা কিনতে গেলে আপনাকে কম করে দু লাখ টাকার বডি কিনতে হবে, লেন্স আলাদা।
ড্রাইভের খরচা বেড়েছে, কম্পিউটার পার্টসের খরচা বেড়েছে। তো সেগুলো একটা ফটোগ্রাফার কী করে করবে যদি আপনারা পয়সাগুলোকে না বাড়ান? এই ভিডিওটা কিন্তু কারোর উপর রাগ দেখানোর জন্য না, বা নিউ কামাররা কেন কম পয়সা কাজ করছে এটা না। কথাটার উদ্দেশ্য একটাই, মার্কেটটা যাতে ব্যালেন্স থাকে, খারাপ না হয়। কেউ যদি ভালো কাজ করছে তাকে তার প্রাপ্য পেমেন্টটা দিন, সেটা সে ডিজার্ভ করে। ঠিক যেরকম আপনি যখন কোথাও কাজ করেন তার বদলে আপনি টাকা পান, ইনক্লুডিং যারা মিডিল ম্যান, যারা কাজ ধরছো তারাও, তোমরাও যারা কাজ নিচ্ছ তারা এমন একটা বাজেটে কাজ নাও যেখানে তোমার প্রফিটটা তোমার কাছে থাকে আর যে কাজ করছে তার কাছেও এই প্রফিটটা যায়। অনেক হাউস আছে যারা ক্যামেরা কিনে রেখে নতুন ছেলেদেরকে দিয়ে কম পয়সায় কাজ করায়। এখানে তারা কি করে, তারা ক্লায়েন্টকেও ঠকায়, তারা নতুন ছেলেটাকেও ঠকায়, পুরো প্রফিটের টাকাটা তারা নিয়ে যায়। এরকম করে যে আপনাদের লাইফটা খুব ভালো চলবে আমার সেটা মনে হয় না, বাকি আপনি জানেন আর আপনার উপরওয়ালা জানে। তো আমার বক্তব্য একটাই, যার যেটা প্রাপ্য তাকে সেটা দাও। এটা শুধু আমি photography নিয়ে বলছি এটা কিন্তু তা নয়, সমস্ত ফিল্ডে যারা লোয়ার এন্ডে কাজ করছে, যারা কিছু বলতে পারছে না, তারা অলওয়েজ সাফার করছে এই পেমেন্ট রিগার্ডিং, এই পয়সা রিগার্ডিং। এটা সমস্ত ফিল্ডে হচ্ছে, যারা নাইন টু ফাইভ জব করছে, যারা চাষি, সবাই পয়সা একদল লোক তাদের কাছেই যাচ্ছে, তারাই রাখছে, বাকি কাউকে দিচ্ছে না যখন অন্যদের দিকে দেওয়ার টাইম আসছে। এই জিনিসটা করে আপনি ভাববেন না আপনি বেশি দিন সার্ভাইভ করতে পারবেন, কারণ আজকের দিনে যদি চাষি চাষ না করে না, আপনি পয়সা দিয়ে খেতে পাবেন না বা ধান মাটি থেকে তুলতে পারবেন না। সুতরাং চাষিরও যেমন টাকাটা দরকারি, তেমন আমাদেরও টাকাটা দরকারি, তেমন একজন নাইন টু ফাইভ যে জব করে তারও টাকাটা দরকারি। নাইন টু ফাইভ জবের লোকেরা যদি কাজটা ছেড়ে দেয় তাহলে সিইও একা সমস্ত কোম্পানির প্রজেক্টটা আনতে পারবে তো? সুতরাং সবাই সবার সাথে কানেক্টেড। আপনি একা পুরো খেয়ে গেলে আপনি কিন্তু ভাববেন না যে আপনার পরের জেনারেশান সেও খেতে পারবে, কারণ তলায় কেউ থাকবেই না যার থেকে চুষে খাবে। ব্যাপারটা বুঝতে পারছেন? আশা করি আমি আমার সেক্টরের প্রবলেমটা বোঝাতে পেরেছি। আর একটু সত্যিই ডিপলি ভেবে দেখুন তো, জীবনে চলতে গেলে কি পয়সা লাগে না? কি আপনার কি আমার?